বড় যেটা অফার আছে সেটা হচ্ছে স্টুডেন্টদের জন্য এমআরপির উপরে 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে। ফসফেট ব্যাটারি আছে, যেটা ব্যাটারিটা রিমুভেবল আছে।
আচ্ছা, এটা রিমুভেবল, তাই তো?
হ্যাঁ, Komaki কোম্পানি, জাপানি ব্র্যান্ডের নিজস্ব ব্যাটারি, দুটো সাইলেন্সার আছে, পুরো আগুন জ্বালিয়ে দিচ্ছে।
খুব সুন্দর একটা, একদম আগুন জ্বালিয়ে দিচ্ছে যে, আগুন জ্বালিয়ে দিচ্ছে।
আর এটা একবার চার্জ দিলে।
দাদা কেমন আছো বলো প্রথম?
ভালো আছি, আপনি নিশ্চয়ই ভালো আছেন।
তো আজকে আমাদের ভিডিওর কি অফার থাকছে প্রথমে আমাদের ভিউয়ার্সদের জানাতে হবে।
অফার তো আছেই, Komaki জাপানি ব্র্যান্ড 29,999 থেকে স্টার্টিং প্রাইস, আবার কিছু, আর তার সাথে তো গিফট অফার আছেই, হেলমেট কম্পালসারি, হেলমেট ফ্রি আছেই।
আচ্ছা, গিফট তো আছেই আছে, তাই তো? আচ্ছা, তো আমাদের ভিউয়ার্সদের জন্য প্রথমে আমরা অ্যাড্রেসটা একবার কনফার্ম করে নিই, অ্যাড্রেসটা কি আছে?
এটা হচ্ছে আপনার সিঙ্গুর নতুন বাজারের ঠিক পুলিশ লাইনের বিপরীতে আছে Komaki authorised distributor showroom, Hooghly EV automobiles, নতুন বাজার, সিঙ্গুর, হুগলি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার, হ্যাঁ, ধামাকাদার অফার অবশ্যই আছে, অবশ্যই অবশ্যই ধামাকাদার অফার।
একদম আজকে ধামাকাদার অফার দিতে হবে আমার ভিউয়ার্সদের, কেন অনেক কমেন্ট আসছে, তারা চাইছে।
ফার্স্ট হচ্ছে আপনার 29,999 টাকা থেকে স্টার্টিং, Komaki জাপানি ব্র্যান্ডের XR1
আচ্ছা, একদম মানে কম প্রাইসে যেটা আমরা পেয়ে যাব।
কম প্রাইসে। এর একবার চার্জ দিলে আপনার 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন।
এর একটু, আচ্ছা ওকে,
এটি শেষ নয়, আপনি প্যাডেল করে আপনি আরও মাইলেজ পেয়ে যাবেন, মানে আনলিমিটেড মাইলেজ বলতে পারেন।
আচ্ছা, আনলিমিটেড মাইলেজ এই গাড়িটা আমরা পেয়ে যাব, তাই তো?
অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন।
আচ্ছা, বাকি এখানে বক্স আছে, সবই আছে, ব্যাক সাপোর্ট আছে, খুব সুন্দর, টিউবলেস টায়ার আছে।
ডবল সিট আছে, পেছনে একটা ব্যাক রেস্ট আছে, টিউবলেস টায়ার আছে, এলইডি লাইট আছে, টিউবলেস টায়ার, এলইডি লাইট আছে।
আচ্ছা ওকে, আচ্ছা নেক্সট আমরা দেখে নেবো কি আছে।
নেক্সট আছে সব থেকে যেটা আপনার জনপ্রিয় Komaki X1। X1 আপনার মোটর কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন, 2 বছরের ফুল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনার 33,000 টাকা এক্স ওয়ান প্রাইস হচ্ছে স্টার্টিং প্রাইস। আর আমাদের Komaki প্রত্যেকটা গাড়িতে আপনি 5 ইয়ার্স চ্যাসিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আর লিথিয়াম ব্যাটারির উপর মোটর কন্ট্রোলার ব্যাটারি তো 3 বছর ওয়ারেন্টি থাকছেই।
3 বছর থাকে, তাই? আচ্ছা আচ্ছা,
আর যেগুলো আছে reverse, anti block, remote system, এগুলো তো সব পেয়েই যাচ্ছেন।
হুম হুম, আচ্ছা,
আর এটা দেখুন আপনার
এবার বুট পেজটা দেখে নেবো কেন।
এটা, হ্যাঁ, গুড পেজটা আমি ভেতরে দেখিয়ে দিচ্ছি, এখানে, হ্যাঁ দেখিয়ে দিচ্ছি, এখানে খোলা নেই, বাকি ভেতরে Komaki X1 এর যেটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে আপনার X1 model, 33,000 টাকা X1 প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ভিতরে মডেল আমরা দেখে নেবো, ঠিক আছে। আচ্ছা, ভিতরে একটু এন্ট্রি। আচ্ছা,
কালার এক একটা মডেলের 4টে করে কালার পেয়ে যাবেন, অ্যাভেলেবেল 4টে করে কালার পেয়ে যাবেন।
4টে করে কালার অ্যাভেলেবেল আছে, তাই তো? আচ্ছা ওকে, একটু দেখে নেবো বুট পেজটা কেমন কি আছে।
গুড পেজটা দেখে নিন,
আচ্ছা,
অনেকটাই বড় আছে, এখানে একটা নাইট ল্যাম্প আছে। আর সব থেকে বড় যেটা অফার আছে সেটা হচ্ছে স্টুডেন্টদের জন্য এমআরপির উপরে 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
কি প্রাইস থাকছে?
যেমন এটা 38,600 টাকা আছে, এ থেকে 5,000 টাকা স্টুডেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম হুম,
তার জন্য স্টুডেন্ট I card বা সার্টিফিকেট দেখাতে হবে, ঠিক আছে।
ক্রেডিট, আচ্ছা, হুম,
তার জন্য 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। 38,600 টাকার গাড়ি আপনি পেয়ে যাবেন 5,000 টাকা বা 33,600 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, হেলমেটগুলো তো ফ্রি তো? সব সব ফ্রি একদম।
হেলমেটগুলো গাড়ির সাথে কম্পালসারি ফ্রি আছেই। তার সাথে যারা এই গার্ডটা লাগাতে চাইছেন, গাড়ির 4,500 টাকা দাম আছে, তার থেকে ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ডিসকাউন্টের সাথে সাথে আপনার লাগেজ আছে, একটা লাগেজ।
আচ্ছা, লাগেজ আছে।
আর কেউ যদি লাগেজ না নেন, কম্পালসারি হেলমেট বা প্রেস্টিজের আছে একটা ইলেকট্রিক কেটলি, প্রেসার কুকার, হেলমেট বা এগুলো দুটোর মধ্যে যে কোনো একটা অল্টারনেট নিতে পারেন।
হুম। আচ্ছা, কুকার আছে এখানে। হুম হুম। অল্টারনেট নিতে পারে, তাই তো?
আর একটা আছে স্ট্যান্ড ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান আর লাগেজটা আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে। স্ট্যান্ড ফ্যানও আছে গরমের জন্য একদম স্পেশাল। হুম হুম।
আর ওইগুলো যেগুলো নিলে হেলমেট বা ওগুলো একটা নিতে পারেন কম্পালসারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর X1-এর উপরে আপনার টোটাল আপ টু 150 কিলোমিটার মাইলেজের গাড়ি পেয়ে যাবেন X1।
আচ্ছা।
42,999 টাকা হচ্ছে আপনার লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি থেকে স্টার্টিং, মানে লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি হচ্ছে আপনার মোবাইল অ্যাপস কানেক্টিভিটি, আপনি মোবাইলের ব্যাটারিটা কানেক্ট করে তার হেলথ দেখতে পারবেন সমস্ত কিছুটা, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা,
আর মোটর কন্ট্রোলার তো 3 বছর ওয়ারেন্টি বলেইছি।
3 বছরের থাকছে, হ্যাঁ।
Komaki জাপানি ব্র্যান্ডের প্রত্যেকটা গাড়িতে আপনি 3 বছরের মোটর কন্ট্রোলার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
হুম হুম।
লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি হচ্ছে 3 বছর ওয়ারেন্টি, আর আপনার চ্যাসিসের উপর 5 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
আর নেক্সট যেটা আছে আপনার X3 Komaki non broken ABS fibre, আপনার Komaki X3, এটা আপনার 52,999 টাকা এক্স রুম প্রাইসে পেয়ে যাবেন।
নেক্সট আমরা দেখে নেবো। আচ্ছা। হুম। আচ্ছা, খুব সুন্দর একটা ডিএলআর আছে দেখতে পাচ্ছি, দুটো ল্যাম্প আছে। আচ্ছা, একটু হুম হুম।
এটা তিনটে কালার অ্যাভেলেবেল আছে, রেড কালার এখানে আছে, ব্ল্যাক আছে, ব্ল্যাকটা এদিকে আছে, আর রেড, ব্ল্যাক আর গ্রে, এই মডেলটা তিনটে কালার আছে, বাকিগুলো চারটে করে কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
মানে 4টে করে কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটা 3টে কালার। আচ্ছা, ওকে।
নেক্সট আছে যেটা Komaki জাপানি ব্র্যান্ডের 8 ইয়ার্স battery warranty,
আচ্ছা, 8 বছরের।
8 বছর ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আর কি চাই ভিউয়ারদের, আর কি দেওয়া হবে, তাই না?
আর কি চাই, 8 বছরের ব্যাটারি ওয়ারেন্টি, মোটর কন্ট্রোলার 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন,
8 বছরের, 3 বছর। বাকি তো ফিচার্স আমরা দেখাচ্ছি।
ব্যাটারি 8 বছর, চ্যাসিসের 5 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, একটু বুথ পেজটা দেখাতে বলবো আমি, কেমন কি আছে।
অবশ্যই অবশ্যই দেখাবো।
এখানে মোটামুটি ঠিকঠাক একদম, বাকি তো সবই তিনজন আরামসে বসতে পারে, যেহেতু তিনজন অ্যালাউ নেই।
তিনজন আরামসে বসতে পারবেন, লম্বা গাড়ি আছে, ফ্রন্টে 12 ইঞ্চি হুইল আছে, ডিসপ্লেটা ডিজাইন করা আছে,
আচ্ছা, ডিস্ক ব্রেক ডিজাইন করা আছে,
লাইটিংটাও দেখিয়ে দিচ্ছি।
সিঙ্গেল ডিস্ক, তাই তো? এই হচ্ছে লাইটিং।
সিঙ্গেল ডিস্ক, 99,000 টাকা এক্সট্রা প্রাইসে পেয়ে যাচ্ছেন, 100 কিলোমিটার mileage, 8 বছরের ব্যাটারি ওয়ারেন্টি, Komaki জাপানি ব্র্যান্ডের MG Pro MX motor. তারপর যেটা দেখাবো আমি, ভিপি আছে, ভিপি মডেল, এটা হচ্ছে আপনার মোটর কন্ট্রোলার 3 বছরের ওয়ারেন্টি, চ্যাসিসের 5 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এর TFT metre আছে, এই মিটারটা আপনি মোবাইল কানেক্ট করে এখান থেকে ইউটিউবে ভিডিও দেখতে পারবেন, গান শুনতে পারবেন, হ্যাঁ জিপিএস এ ম্যাপিং, হ্যাঁ সমস্ত কিছু এটার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম। পুরো মোবাইলের ফাংশনটা এখানে চালু হয়ে যাবে। এটাই হচ্ছে তার জিপিএস।
আর এর ডিক্কির ভেতরে একটা আপনার চার্জিং পয়েন্ট আছে, আমি ওটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে।
এখানে চার্জিং পয়েন্ট আছে।
এখানে চার্জিং পয়েন্ট আছে খুব সুন্দর, বাকি তো আছেই সবই, ব্যাক সাপোর্ট আছে খুব সুন্দর।
হ্যাঁ,
ওকে, আচ্ছা নেক্সট আমরা দেখে নেবো।
নেক্সট যেটা আছে আপনার X4, XCT X4, এর লাইটিং ক্যাপাসিটি খুব সুন্দর। এটাতে ব্লুটুথ কানেক্টিভিটি আছে, এটাতে আপনি ব্লুটুথ কানেক্ট করে আপনি মোবাইলের সাথে কানেক্ট করে এখান থেকে মোবাইল রিসিভ করতে পারবেন, গান শুনতে পারবেন, ফোনে কথা বলতে পারবেন।
আচ্ছা ওকে, হুম হুম, আচ্ছা
এখান থেকে মোবাইল চার্জিং পয়েন্টও আছে। আর এটা আপনার ডবল 12 ইঞ্চি হুইল আছে, 3000 ওয়াটের মোটর আছে।
আচ্ছা
এটাতে আপনার লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি আছে, যেটা ব্যাটারিটা রিমুভেবল আছে।
আচ্ছা, এটা রিমুভেবল তাই তো?
হ্যাঁ, Komaki কোম্পানি, জাপানি ব্র্যান্ডের নিজস্ব ব্যাটারি আছে, নিজস্ব ব্যাটারি,
খুব সুন্দর একটা ফিচার সেটা দেখতে পেলাম, নিজস্ব ব্যাটারি,
রিমুভেবল ব্যাটারি। আর রুমে নিয়ে গিয়ে যারা ফ্ল্যাটে থাকেন তারা চার্জ করাতে পারবেন অনায়াসে খুলে নিয়ে গিয়ে।
ফ্ল্যাটে থাকে তাদের জন্য খুবই ভালো। ওকে,
আর এটা আপনার 3000 ওয়াটের মোটর আছে। আর ব্যাটারি কন্ট্রোলার মোটর 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, চ্যাসিসের 5 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
হুম হুম, আচ্ছা
1,15,000 টাকা প্রাইস আছে, 5% ডিসকাউন্ট আছে, 120 কিলোমিটার প্লাস mileage পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম হুম হুম,
এরপর যেটা আছে বাইক সেকশন,
বাইক সেকশনের একটু দেখে নেবো কি আছে নতুন।
Komaki MX3 17 ইঞ্চি টিউবলেস টায়ারের সাথে পেয়ে যাচ্ছেন, নন রেজিস্টার মডেল।
হুম,
একবার চার্জ দিলে 100 প্লাস
আচ্ছা, 100 প্লাস mileage.
mileage পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
3 বছরের এটাও মোটর কন্ট্রোলার battery warranty আছে।
হুম হুম,
Komaki জাপানি ব্র্যান্ডের যা গাড়ি নেবেন সব 3 বছরের মোটর কন্ট্রোলার ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ব্যাটারি ওয়ারেন্টিটা একটু খুব মানে, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বাজারে যে চায়না কোম্পানি আছে যারা, তারা 1 বছরের বেশি দেয় না, কিন্তু Komaki জাপানি ব্র্যান্ড এরা 3 বছরের ব্যাটারি মোটর কন্ট্রোলার ওয়ারেন্টি দেয়।
হুম হুম, সেটাই আমাদের ভিউয়ারদের জানতে হবে তাই না? বারবার আমরা এই জন্যই ভিডিওগুলো নিয়ে আসি, তারা জানুক।
হ্যাঁ, এই জন্যই তো বলছি যে চায়না নেবেন কেন, চায়না নিতে হবে না, চায়নার বদলে Komaki জাপানি ব্র্যান্ড ইউজ করুন।
হ্যাঁ, তার থেকে অনেক বেনিফিট আছে।
হ্যাঁ, আমাদের মাত্র 29,999 থেকে স্টার্টিং প্রাইস আছে, তার সাথে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, মোটর কন্ট্রোলার ব্যাটারি 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম,
ঠিক আছে, হ্যাঁ, এটা হ্যাঁ, ফ্রি গিফট তো আছেই, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এবং তার সাথে তো ফ্রি গিফট এটা ওটা আছেই আছে, এটা তো মানে সব সময় আছে আমাদের শপে তাই না?
আর যেটা নতুন অ্যাড হয়েছে, নতুন অফার, যেটা স্টুডেন্টদের জন্য 5,000 টাকা এমআরপির উপরে 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, তার জন্য স্টুডেন্ট I card দেখাতে হবে।
হুম হুম, স্টুডেন্ট, আচ্ছা, I card যেটা আছে সেটা দেখাতে হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা।